ঈদুল আজহাকে সামনে রেখে ক্রেতা বিক্রেতাদের ভিড় বাড়ছে পশুর হাটে। এ নিয়ে বিস্তারিত জানাতে ভোলা থেকে যুক্ত হচ্ছেন Chotan Saha. ছোটন, পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি কেমন দেখছেন এবং বেচা কেনা কেমন চলছে?
অরিন, কোরবানি ঈদকে সামনে রেখে গরুর হাট কিন্তু বলা যায় যে শুরু হয়েছে। যদিও প্রাণী সম্পদ অধিদপ্তর বলেছে যে আগামী সপ্তাহ থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে গরু হাটে যে কেনা বেচা সেটি শুরু হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন হাটে কিন্তু আগাম গরু কেনা বেচা শুরু হয়ে গেছে কোরবানিকে সামনে রেখে। তো আমি রয়েছি ইলিশা গরুর হাটে। এটি একটি অন্যতম বৃহৎ একটি হাট বলা যায় এবং প্রতি বছরই এখানে গরুর কেনা বেচা হয়। এবছরও কিন্তু গরুর কেনা বেচা কিন্তু শুরু হয়েছে এবং এবছর কোরবানিযোগ্য যে গরুর চাহিদা রয়েছে 85,000, কিন্তু সেখানে এবছর গরু প্রস্তুত রয়েছে কিন্তু 92,000। এবং একই সাথে কিন্তু হাটের পাশাপাশি কিন্তু অনলাইনগুলোতেও কিন্তু অনলাইন প্ল্যাটফর্মেও কিন্তু গরু বিক্রি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এবং তারা বলছিল যে হাটগুলোতে যাতে রোগাক্রান্ত গরু, অসুস্থ গরু বিক্রি করা না হয় সেজন্য কিন্তু তাদের ভেটেরিনারি যে টিম সেটিও কিন্তু স্থাপন করা হয়েছে এবং একই সাথে তারা মনিটরিং করছে। এবং আমরা গরু ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি, গরু বিক্রেতারা যেমনটি আমাদেরকে বলছিল যে এবছর পশু খাদ্যের দাম অনেকটা বৃদ্ধির দিকে থাকায় তাদের বাধ্য হয়ে গরুর দাম কিন্তু বেশি দামে বিক্রি করতে হচ্ছে। এবং তারা বলছিল যে যতটুকু তারা প্রত্যাশা করছেন গরু প্রতি যে দাম নির্ধারণ করে দিয়েছেন সে তুলনায় কিন্তু ক্রেতারা দাম অনেকটা কম বলছে এবং সে কারণে তারা গরু অনেকটাই বিক্রি করছেন না। এবং তারা আশা করছেন আগামী বেশ কয়েকদিনের মধ্যে কিন্তু এই গরুর হাট আরো বেশি জমে উঠবে এবং পর্যাপ্ত দামও কিন্তু তারা পাবেন। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে গরুর হাট জমে উঠতে শুরু করেছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে অরিনের কাছে। অরিন।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ভোলা থেকে পশুর হাটের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।